আজকের এই ভিডিওটিতে বন্ধুরা আমি আপনাদের শেখাবো আপনি কিভাবে টুইটার অ্যাকাউন্ট খুলবেন। বন্ধুরা যারা যারা আপনারা চাচ্ছেন সঠিক পদ্ধতিতে টুইটার অ্যাকাউন্ট খুলতে, তারা আজকের এই ভিডিওটিকে প্রথম থেকে একদম শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওটিতে আপনার ভাই আপনাকে স্টেপ বাই স্টেপভাবে খুব সুন্দর করে দেখিয়ে দিবে কিভাবে টুইটার অ্যাকাউন্ট সঠিকভাবে খুলতে হয়। তো চলুন এবার ভিডিওটিকে আমরা লম্বা না করে ভিডিওটিকে শুরু করি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সাইডে একটি মোবাইলের স্ক্রিন রয়েছে। টুইটার অ্যাকাউন্টকে খোলার জন্য আপনি প্রথমত কী করবেন, আপনার মোবাইল ফোনের সার্চ বক্সে গিয়ে বন্ধুরা আপনি টাইপ করে দেবেন প্লে স্টোর, তারপর প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করে দেবেন। তারপর প্লে স্টোরের সার্চ বক্সে গিয়ে বন্ধুরা আপনি টাইপ করে দেবেন ক্যাপিটাল লেটারে এক্স। আমি বন্ধুরা আপনাদের এক্স সার্চ করতে বললাম এই কারণে, কারণ বর্তমান সময়ে কিন্তু টুইটার অ্যাপের নাম চেঞ্জ হয়ে গিয়ে এক্স হয়ে গিয়েছে। এখন কিন্তু আর টুইটার সোশ্যাল মিডিয়া বলে কোনো কিছু হয় না, এখন এক্স বলে সবাই ওটাকে। তাই প্রথমত আপনি কী করবেন, এই যে এক্স অ্যাপটিকে দেখতে পাচ্ছেন আপনার মোবাইল ফোনে টুইটার অ্যাপ হিসাবে আপনি কী করবেন, এই এক্স অ্যাপটিকে আপনার মোবাইল ফোনে ইনস্টল করে দেবেন। ইনস্টল করে দেওয়ার পর আপনি কী করবেন, এখানে দেখতে দেখতে পাবেন ওপেন বলে একটি লেখা থাকবে। আপনি কী করবেন, ডাউনলোড করে নেওয়ার পর ওপেন লেখাটিতে ক্লিক করে দেবেন। ওপেন লেখাটিতে ক্লিক করে দিলে কিন্তু টুইটার বা এক্স যে অ্যাপটি রয়েছে বর্তমান সময় সেটা কিন্তু ওপেন হয়ে আসবে। এবার আপনি যেহেতু টুইটার অ্যাকাউন্টকে খুলতে যাচ্ছেন বা এক্স অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন, তাই আপনি কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট বলে একটি লেখা রয়েছে। আপনি কী করবেন, ক্রিয়েট অ্যাকাউন্ট লেখাটিতে সিম্পলি ক্লিক করে দেবেন। ক্রিয়েট অ্যাকাউন্ট লেখাটিতে বন্ধুরা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে কিন্তু বন্ধুরা প্রথমত আপনাকে টুইটার অ্যাকাউন্টে আপনি যে নামটিকে রাখতে চান বা এক্সে যে নামটিকে আপনি রাখতে চান সেইখানে নামটিকে কিন্তু আপনার ফুল নাম হিসাবে দিয়ে দিতে হবে। চলুন এখানে আমি আমার যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করবো তাই এখানে আমি নামটিকে দিয়ে দিচ্ছি। এখানে সাপোজ ধরুন আমার নামই আমি দিয়ে দিলাম, এখানে আমি আমার নামকে ফুল টাইটেল হিসাবে লিখে দিলাম। এবার বন্ধুরা আপনার নামকে এখানে আপনি ফুল টাইটেল হিসাবে লিখে দেওয়ার পর আপনি আপনার ফোন নাম্বারকে এখানে দিয়ে দেবেন। চলুন এখানে আমি আমার ফোন নাম্বারকে দিয়ে দিচ্ছি, কারণ এখানে ফোন নাম্বারটিকে দিতে বলছি এই কারণে, কারণ ফোন নাম্বারে কিন্তু একটা ভেরিফিকেশান হবে। এখানে আপনি আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন, হয়তো আপনি দেখতে পাচ্ছেন আমার ফোন নাম্বারটি আমার মোবাইল ফোনের সিকিউরিটিজনিত কারণে। এবার বন্ধুরা ডেট অফ বার্থ দেখতে পাচ্ছেন এখানে, আপনি কী করবেন, ডেট অফ বার্থে ক্লিক করে আপনার সঠিক ডেট অফ বার্থকে আপনি এখানে সিলেক্ট করে নেবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ সিলেক্ট করার অপশন এসে গিয়েছে। চলুন এখান থেকে আমি আমার প্রথম তো ইয়ারকে সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে আমি প্রথমত ইয়ারকে সিলেক্ট করে দিলাম। এবার আমি এখান থেকে আমার মান্থকে সিলেক্ট করে দেবো। তারপর বন্ধুরা আপনি এখান থেকে কিন্তু তারিখকে আপনার সিলেক্ট করে দেবেন। তারপর এখানে বন্ধুরা আপনার সব কিছু যদি সিলেক্ট হয়ে যায়, তারপর আপনি দেখতে পাচ্ছেন এখানে নেক্সট বলে একটি লেখা রয়েছে, আপনি নেক্সট লেখাটিতে সিম্পলি ক্লিক করে দেবেন। নেক্সট লেখাটিতে বন্ধুরা ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন কিছুক্ষণ সময় নেবে আপনার কাছ থেকে, তার জন্য আপনি এখানে কিছুক্ষণ ওয়েট করে নেবেন। এখানে তার জন্য আপনাকে কিন্তু অবশ্যই ওয়েট করতে হবে, আপনি কোনোভাবেই ব্যাক করবেন না। এখানে বন্ধুরা দেখতে পাবেন তারপর এখানে ভেরিফাই ফোন বলে একটি লেখা থাকবে, তার পাশে কিন্তু একটা ওকে বলে ছোট করে লেখা থাকবে। আপনি কি করবেন, সিম্পলি ওকে লেখাটিতে ক্লিক করে দেবেন। ওকে লেখাটিতে ক্লিক করে দিলে আপনার মোবাইল ফোনে কিন্তু একটা কোড আসবে। ইমেল দিয়ে যদি দিয়ে থাকেন তাহলে ইমেলে কোড আসবে। এখানে চলুন ইমেল চা চাই দিতে বলা হচ্ছে, চলুন আমি এখানে আমার ইমেলটিকে দিয়ে দিচ্ছি, কারণ ইমেলে একটা কোড আসবে হয়তোবা, যেই কারণে বলা হচ্ছে। আমি চলুন এখানে ইমেলটিকে প্রথমত দিয়ে দিচ্ছি যেহেতু চাওয়া হচ্ছে। এবার আমি এখান থেকে আবারও কী করবো, নেক্সট যে লেখাটি রয়েছে এই নেক্সট লেখাটিতে ক্লিক করে দেবো। এই ইন্টারফেসটি কিন্তু আপনার সামনে হয়তো খুলে আসতে পারে, যদি আসে তাহলে আপনি ইমেলটিকে দিয়ে দেবেন।
এবার এখানে বন্ধুরা দেখতে পাবেন আপনার ঠিক একইভাবে আপনার এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে কিছুক্ষণ লোডিং নেবেন। তারপর বন্ধুরা দেখতে পাবেন ভেরিফিকেশান কোড বলে একটি লেখা থাকবে। আপনার মোবাইল ফোনে কিন্তু এখন একটা কোড আসবে, যেই কোডটিকে আপনার কিন্তু এই যে এই ভেরিফিকেশান কোডের হিসাবে এখানে দিয়ে দিতে হবে। চলুন এখানে তার জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করে নিচ্ছি, বা যে কোনো এখানে এখানে দেখতে পাবেন যে আপনার ভেরিফিকেশান কোডটি আপনার মোবাইল ফোনে আসবে না আপনার ইমেল আইডিতে থাকবে। এখানে ইমেল আইডি কিন্তু শো করবে। চলুন এখানে আমি আমার ইমেল আইডিকে ওপেন করে দিচ্ছি। আমি এখানে জিমেল অ্যাপকে এখান থেকে ওপেন করে দিলাম। জিমেল অ্যাপকে ওপেন করে দিয়ে আমি আমার ইমেল আইডিকে জিমেল অ্যাপের মধ্যে প্রথমত লগ ইন করে নেবো। এখান থেকে এখানে ক্লিক করে আমি এখান থেকে আমার ওই ইমেল আইডিকে খুলে নেব। এবার খুলে নেওয়ার পর ইমেল আইডি যদি কোনো রকম মেসেজ চলে এসে থাকে তাহলে সেই মেসেজটিকে এখানেই দেখতে পাবেন উপরের দিকে শো করবে। আপনি কী করবেন, সিম্পলি এই মেসেজটির গায়ে ক্লিক করে দেবেন। দেখতেই পাচ্ছেন এক্সের থেকে একটি মেসেজ এসেছে। এবার এই যে কোডটিকে দেখতে পাচ্ছেন এই কোডটিকে টোটালটিকে আপনি কী করবেন, কপি করবেন। কপি করে দিয়ে আপনি ওই যে অ্যাপটিতে ছিলেন এক্স অ্যাপ, সেই এক্স অ্যাপের ভেরিফিকেশানে এখানে গিয়ে আপনি এই কোডটিকে পেস্ট করে দেবেন। এবার বন্ধুরা আপনি কী করবেন, নিচের দিকে নেক্সট লেখাটি যে দেখতে পাচ্ছেন এই নেক্সট লেখাটিতে সিম্পলি ক্লিক করে দেবেন। নেক্সট লেখাটিতে ক্লিক করে দিলে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন আপনার সামনে পাসওয়ার্ড দেওয়ার একটা অপশন চলে আসবে। এখানে বন্ধুরা আপনাকে স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। এর মানে কি, টুইটার অ্যাকাউন্ট বা এক্স অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হচ্ছে। এখানে ধাপে ধাপে আপনাকে যেতে হবে, সেই কারণে আপনি এখানে পাসওয়ার্ড যেহেতু চাওয়া হচ্ছে আপনি পাসওয়ার্ডটিকে দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার জন্য বন্ধুরা একটা বিষয় রয়েছে, এখানে আপনাকে স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। কীভাবে স্ট্রং পাসওয়ার্ড দেবেন আমি আপনাদের বলে দিচ্ছি। প্রথমত আপনি কী করবেন, নাম্বার দিবেন one two three four five six এরকম নাম্বার দিবেন। তারপর বন্ধুরা আপনি এখান থেকে কিছু লেটারকে লিখে দেবেন, ছোটো হাতের বা বড় হাতের লেটার লিখতে পারেন, কোনো যায় আসে না, কোনো সমস্যাও নেই। আমি চলুন এখান থেকে এ এস ডি এফ জি এরকম কিছু একটা লিখে দিলাম। এবার আমি কি করবো, এখানে কিছু সিম্বলকে দিয়ে দেবো, যেমন অ্যাট the rate, তারপর বলতে পারেন আপনি এখান থেকে হ্যাশট্যাগ, তারপর পার্সেন্টেজ, এইসব যে সাইনগুলি রয়েছে এগুলিকে আপনি চাইলে কিন্তু আপনার পাসওয়ার্ডকে স্ট্রং বানানোর জন্য ব্যবহার করতে পারেন। চলুন আমি এখান থেকে কিছু দিয়ে দিচ্ছি। এবার আপনি এখান থেকে দিয়ে দেওয়ার পর দেখতে পাবেন নিচের দিকে সিং আপ বলে একটি লেখা থাকবে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকে শো করছে। আর এখানে কিন্তু পাসওয়ার্ডটা যদি আপনার সঠিক হয়ে থাকে তাহলে কিন্তু রাইট দেখাবে, তার মানে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার পাসওয়ার্ডটি কিন্তু সঠিক রয়েছে। এবার আপনি কি করবেন, নিচের দিকে থাকা সিং আপ যে লেখাটি দেখতে পাচ্ছেন এই সিং আপ লেখাটিতে পাসওয়ার্ডকে দিয়ে দেওয়ার পর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন কিছুক্ষণ লোডিং নেবে। তারপর বন্ধুরা আপনার সামনে কিন্তু একটা নতুন পেজ খুলে আসবে, এরকম একটা টাইপের একটা পেজ খুলে আসবে। এখানে আপনি কিন্তু নিচের দিকে স্কিপ করবেন না, কারণ এখানে আপনাকে প্রোফাইল পিকচার সিলেক্ট করতে বলা হচ্ছে। তার জন্য আপনি কী করবেন, আপলোড লেখাটি যে দেখতে পাচ্ছেন এখানে আপলোড লেখাটির গায়ে সিম্পলি আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন চুজ এক্সিটিং ফটো বলে একটি লেখা রয়েছে, আপনি কী করবেন, সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এখানে বন্ধুরা আপনি যদি ক্লিক করে দেন, এবার কিন্তু বন্ধুরা আপনার গ্যালারি এখানে ওপেন হয়ে আসবে। অ্যালবামে আপনি সিম্পলি ক্লিক করে দেবেন বা ফটোস থেকেও আপনি সিলেক্ট করতে পারেন। আমি কি করছি, অ্যালবামে ক্লিক করে দিচ্ছি। অ্যালবামে ক্লিক করে দিয়ে আমি কি করছি, এখান থেকে যে কোনো একটা ছবিকে সিলেক্ট করে দিচ্ছি প্রোফাইল পিকচার হিসাবে। আমি এখান থেকে এই ছবিটিকে সাপোজ ধরুন সিলেক্ট করে দিলাম ঠাকুরের ছবিটিকে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে সঠিক ছবিকেও লাগাতে পারেন। আমি আপনাদের যেহেতু দেখাচ্ছি কীভাবে টুইটার অ্যাকাউন্ট খুলতে হয়, আমি আপাতত এই ছবিটিকে সেখানে আমার প্রোফাইল পিকচার হিসাবে সিলেক্ট করে দিলাম। এবার উপরের দিকে দেখতে পাবেন অ্যাপ্লাই করে দেবেন। এখানে অ্যাপ্লাইটিতে ক্লিক করে দিলে কিন্তু আপনার এই ছবিটি এখান থেকে অ্যালাউ করে দেবেন, যদি পারমিশন আপনার কাছ থেকে চায়। অ্যালাউ করে দিলেই কিন্তু বন্ধুরা আপনার টুইটার বা এক্স অ্যাকাউন্টের কিন্তু প্রোফাইল পিকচার এখানে দেখতে পাবেন সেট হয়ে যাবে। এবার প্রোফাইল পিকচারকে সেট করে নেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট বলে একটি লেখা রয়েছে। আপনি কী করবেন, নেক্সট লেখাটিতে সিম্পলি ক্লিক করে দেবেন।
নেক্সট লেখাটিতে বন্ধুরা ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস খুলবে। এখান থেকে চাইলে কিন্তু বন্ধুরা আপনি টুইটার অ্যাকাউন্টে বা এক্স অ্যাকাউন্টে যে ইউজার নেমটিকে দিতে চান সেটাকে কিন্তু আপনি এখান থেকে চেঞ্জও করে নিতে পারেন। যদি আপনার এই ইউজার নেম না ভালো লাগে তাহলে আপনি চেঞ্জ করে দেবেন। দেখতেই পাচ্ছেন নিচের দিকে অনেকগুলো ইউজার নেম এখানে সাজেস্ট করছে। আমি কি করব, চেঞ্জ করবো না, আমি এটাকেই রাখবো। তো এবার আমি কি করবো, নিচের দিকে যে নেক্সট লেখাটি রয়েছে আমি কি করবো, নেক্সট লেখাটিতে সিম্পলি ক্লিক করে দেবো। নেক্সট লেখাটিতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা পারমিশন চাওয়া হতে পারে, আপনি কি করবেন, অ্যালাউ করে দেবেন। এটা নোটিফিকেশান পারমিশন কিন্তু আপনার অ্যালাউ হয়ে গেল। এবার বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন নিচের দিকে কন্টিনিউ বলে একটি লেখা রয়েছে, আপনি কি করবেন, সিম্পলি কন্টিনিউ লেখাটিতে ক্লিক করে দেবেন। তারপর বন্ধুরা যদি আপনার কাছ থেকে পারমিশন চায় তাহলে আপনি অ্যালাউ করে দেবেন সেই পারমিশনটিকে। তারপর বন্ধুরা দেখতে পাবেন এখানে কিছুক্ষণ লোডিং নেবে, তার জন্য আপনি এখানে আবারও কিছুক্ষণ ওয়েট করে নেবেন। লোডিং নিয়ে নেওয়ার পর দেখতে পাবেন এখানে আপনাকে ল্যাঙ্গুয়েজকে সিলেক্ট করতে বলা হচ্ছে, আপনি কোন ভাষায় আপনার টুইটার অ্যাকাউন্ট বা এক্স অ্যাকাউন্ট চালাতে চাচ্ছেন। আমি যেহেতু এখানে বাংলা ভাষাকে সিলেক্ট করবো, কারণ আমি বাংলা ভাষায় সব কিছু দেখতে যাচ্ছি, আমি বাংলা ভাষা হিসাবে ল্যাঙ্গুয়েজকে সিলেক্ট করে দেবো। তারপর বন্ধুরা নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে নেক্সট বলে একটি লেখা রয়েছে, আপনি কি করবেন, নেক্সট লেখাটিতে ক্লিক করে দেবেন। এই ভিডিওটিকে আপনি খুব মনোযোগ সহকারে দেখুন, একটু হয়তো ভিডিওটি বড় হতে পারে কিন্তু ধাপে ধাপে কিন্তু আমি আপনাদের প্রত্যেকটা বিষয় দেখিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা আপনি কি করবেন, এখান থেকে যে কোনো একটা পার্সনকে আপনি ফলো করে দেবেন, যে কোনো একটাকে আপনাকে ফলো করতে বলা হচ্ছে, আপনি দুটাও চাইলে করতে পারেন কিন্তু আপাতত একটাকে সিলেক্ট করে দেবেন, মানে ফলো করে দেবেন। চলুন আমি এখান থেকে আমাদের দেশের যে ক্রিকেটার বিরাট কোহলি তাকে আমি এখান থেকে ফলো করে দিচ্ছি, যেহেতু ফলো করতে বলা হয়েছে আমি ফলো করে দিলাম। এবার বন্ধুরা দেখতে পাবেন নিচের দিকে নেক্সট বলে একটি লেখা থাকবে, আপনি এখান থেকে ফলো করে দেওয়ার পর নেক্সট লেখাটিতে সিম্পলি ক্লিক করে দেবেন। নেক্সট লেখাটিতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন বন্ধুরা আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি চাইলে কিন্তু আপনার টুইটার অ্যাকাউন্টে যে পাসওয়ার্ডটিকে ব্যবহার করেছেন সেটাকে কিন্তু সেভ করে রাখতে পারেন। দেখতে পাবেন এখানে সেভ লেখা শো করবে, আপনি সেভ লেখাটিতে ক্লিক করে দিলে কিন্তু সেভ হয়ে যাবে। চলুন আমি এখান থেকে সেভ করবো না, আপনি চাইলে কিন্তু অবশ্যই সিলেক্ট করে রাখবেন, সেভ করে রাখবেন, তাহলে পরবর্তীতে যদি টুইটার অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিন্তু সেটাকে আপনি উদ্ধার করতে পারবেন আপনার মোবাইল ফোনের মাধ্যমে। আপনি আমি এখান থেকে not now করে দিলাম। এবারে বন্ধুরা দেখতে পাবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন নো thanks বলে একটি লেখা রয়েছে, আপনি নো thanks লেখাটিতে ক্লিক করে দেবেন। নো thanks লেখাটিতে ক্লিক করে দিয়ে এবার যদি বন্ধুরা আপনি উপরের দিকে আর দেখতে পাবেন আপনি যে প্রোফাইল পিকচারটিকে টুইটার অ্যাকাউন্ট খোলার সময় যে সিলেক্ট করে দিচ্ছিলেন সেই টুইটার অ্যাকাউন্টের এখানে দেখতে পাবেন প্রোফাইল পিকচারটি এখানে শো করবে। আপনি যদি প্রোফাইল পিকচারে আবারও ক্লিক করে দেন তাহলে দেখতে পাবেন আপনার কিন্তু টুইটার অ্যাকাউন্ট এখানে তৈরি হয়ে গিয়েছে। এবার বন্ধুরা আপনি যদি টুইটার অ্যাকাউন্টের সেটিংগুলোকে করতে চান তাহলে কীভাবে করতে পারেন আমি আপনাদের প্রত্যেকটা বিষয় ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন টুইটার অ্যাকাউন্ট আপাতত কিন্তু আমরা খুলে দিয়েছি, এবার কিছু সেটিংস বাকি রয়েছে যেগুলিকে আপনার অবশ্যই টুইটার অ্যাকাউন্টের মধ্যে সেট করতে হবে। তার জন্য দেখতে পাচ্ছেন এখানে এডিট প্রোফাইল বলে একটি লেখা রয়েছে, আপনি কি করবেন, সিম্পলি এডিট প্রোফাইল লেখাটিতে ক্লিক করে দেবেন। এডিট প্রোফাইল লেখাটিতে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন বায়ো রয়েছে, আপনি চাইলে কিন্তু আপনার টুইটার অ্যাকাউন্টের একদম শুরুর দিকে একটা বায়োকে দিয়ে দিতে পারেন। যেমন টুইটার অ্যাকাউন্ট কিন্তু বেশিরভাগ সময় পলিটিশিয়ানরা আর কি খুলে থাকে, আপনি যদি একজন ক্রিয়েটার হিসাবে খুলে থাকেন তাহলে আপনি এখানে লিখতে পারেন I am a creator. যদি আপনি পলিটিশিয়ান হিসাবে খুলতে যান তাহলে আপনি এখানে কিন্তু পলিটিশিয়ান লিখে দিতে পারেন।
আমি এখান থেকে আপাতত I M A creator লিখে দিয়েছি। এবার বন্ধুরা আপনি চাইলে এখান থেকে লোকেশনকে আপনার দিয়ে দিতে পারেন। যদি আপনার বাংলাদেশ লোকেশন হয়ে থাকে তাহলে বাংলাদেশ দিয়ে দেবেন, যদি আপনার ইন্ডিয়া লোকেশন হয়ে থাকে তাহলে আপনি ইন্ডিয়াকে লোকেশন হিসাবে দিয়ে দিতে পারেন। এবার চাইলে আপনি এখান থেকে ডেট অফ বার্থকে আপনি পুনরায় চেঞ্জ করে নিতে পারেন। তো আমি কিছুই করবো না, আপাতত এখান থেকে আমি কয়েকটা সেটিংস করে নিয়েছি। এবার বন্ধুরা একটা বিষয় রয়েছে, এবার আপনি যেহেতু প্রোফাইল পিকচার প্রথমের দিকে দিয়েছেন, এবার চাইলে কিন্তু আপনি টুইটার অ্যাকাউন্টের কভার ছবিও এখানে দিয়ে দিতে পারেন। কভার ছবি দেওয়ার জন্য আপনি কী করবেন, এই যে ফটোর মতো যে আইকনটি দেখতে পাচ্ছেন এর গায়ে সিম্পলি আপনি ক্লিক করে দেবেন। তারপর ঠিক একইভাবে এখানে দেখতে পাচ্ছেন চুজ এক্সিটিং ফটো বলে একটি লেখা রয়েছে, আপনি এর গায়ে সিম্পলি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে দেখতে পারবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস খুলবে। আপনি কী করবেন, যে কোনো একটা ছবিকে আপনি যেটা প্রোফাইল পিকচার বা কভার মানে প্রোফাইল পিকচার যেটা সিলেক্ট করেছেন ওইটা দিবেন না, আপনি কভার ফটোতে যে নতুন ছবিটিকে রাখতে চান সেই ছবিটিকে এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি একটা যে কোনো ছবি নিয়ে নিলাম, সাদা ছবিটিকে দেখতে পাচ্ছেন, আমি যে কোনো একটা নিয়ে নিলাম আপনাদের দেখানোর জন্য। আপনি কী করবেন, এখান থেকে ক্রপ করে ভালো মতো নিয়ে নেওয়ার পর উপরের দিকে অ্যাপ্লাই করে দিলে কিন্তু আপনার ছবিটি কভার ছবি হিসাবে সেভ হয়ে যাবে। দেখতে পাবেন এখানে শো করবে কিন্তু সেই ছবিটি। এবার বন্ধুরা আপনার এখান থেকে যদি মোটামুটি কয়েকটা সেটিংস করা হয়ে যায় তাহলে আপনি কী করবেন, উপরের দিকে সেভ লেখাটি যে দেখতে পাচ্ছেন এই সেভ লেখাটিতে ক্লিক করে দেবেন, তাহলে যেসব সেটিং আপনি করলেন সেগুলি কিন্তু সেভ হয়ে যাবে। এবার আপনি কী করবেন, এখানে আবারও এডিট প্রোফাইল লেখাটিতে ক্লিক করে দেবেন, কারণ এখানে একটা বিষয় বাকি রয়েছে, সেই বিষয়টিকে আমি আপনাদের বলে দিচ্ছি, আপনি যদি করতে চান তাহলে কিন্তু করতে পারেন। সেটা হলো নিচের দিকে দেখতে পাচ্ছেন সুইচ টু প্রফেশনাল বলে একটি লেখা রয়েছে। আপনি যদি বন্ধুরা আপনার টুইটার বা এক্স অ্যাকাউন্টটিকে প্রফেশনাল মোড হিসাবে অন করতে চান তাহলে কিন্তু আপনি করতে পারেন, তাহলে কিন্তু টুইটার অ্যাকাউন্টে আপনার বেশি জন দর্শকের কাছে কিন্তু রিচ যাবে যদি আপনি এই প্রফেশনাল মোডটিকে টুইটারে বা এক্সের অন করে থাকেন। চলুন আমি এটাকে কীভাবে অন করা যায় সেটাও দেখিয়ে দিচ্ছি। আপনি কী করবেন, simply switch to professional mode যে দেখতে পাচ্ছেন এখানে সিম্পলি আপনি ক্লিক করে দেবেন। এখানে বন্ধুরা ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস খুলবে। আপনি কী করবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ বলে একটি লেখা রয়েছে, আপনি সিম্পলি এর গায়ে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এবার বন্ধুরা আপনাকে কিন্তু এখান থেকে ক্যাটাগরিকে সিলেক্ট করে নিতে হবে, আপনি কেন আপনার টুইটার অ্যাকাউন্ট বা এক্স অ্যাকাউন্টকে একজন প্রফেশনাল মোড হিসাবে খুলতে চান। চলুন এখান থেকে আমি আমার ক্যাটাগরিকে সিলেক্ট করে দিচ্ছি। আপনি যদি পলিটিশিয়ান হিসাবে খুলে থাকেন তাহলে পলিটিশিয়ান ক্যাটাগরিকে সিলেক্ট করে দেবেন, আর যদি আপনি ক্রিয়েটার হিসাবে খুলে থাকেন তাহলে আপনি ডিজিটাল ক্রিয়েটারকে এখানে কিন্তু সিলেক্ট করতে পারেন আপনার ক্যাটাগরি হিসাবে। আমি এখানে ডিজিটাল ক্রিয়েটারের গায়ে ক্লিক করে দেবো, যেহেতু আমি ক্রিয়েটার হিসাবে খুলেছি। এবার আমি কী করবো, ক্লিক করে দেওয়ার পর সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে যে নেক্সট লেখাটি রয়েছে আমি কী করবো, নেক্সট লেখাটির গায়ে সিম্পলি ক্লিক করে দেবো। নেক্সট লেখাটির গায়ে ক্লিক করে দেওয়ার পর আপনি যেহেতু একজন বিজনেসম্যান হিসাবে খুলেননি তাই আপনি কী করবেন, ক্রিয়েটারকে এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর বন্ধুরা ঠিক একইভাবে নিচের দিকে নেক্সট লেখাটি দেখতে পাবেন, এখানে আপনি ক্লিক করে দেবেন। নেক্সট লেখাটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন কিছুক্ষণ লোডিং নেবে, তারপর কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ খুলে আসবে। আপনি কী করবেন, দেখতে পাচ্ছেন এখানে স্কিপ ফর now বলে একটি লেখা রয়েছে, আপনি স্কিপ ফর now লেখাটিতে ক্লিক করে দেবেন। তাহলে কিন্তু বন্ধুরা আপনার টুইটার বা এক্স অ্যাকাউন্টে কিন্তু এবার প্রফেশনাল মোডে পরিণত হয়ে যাবে। এবার যদি আপনি প্রফেশনাল মোডটিকে অফ করতে চান তাহলে কীভাবে করবেন আমি আপনাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বিষয় ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি হয়তো একটু বড় হতে পারে, কিন্তু যারা যারা মনোযোগ করে এখনও ভিডিওটিকে দেখছে তারা কিন্তু আজকে অনেক কিছু শিখে যাবে। আপনি আবারও এডিট প্রোফাইল লেখাটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এবার আপনি দেখতে পাচ্ছেন এডিট প্রফেশনাল প্রোফাইল বলে একটি লেখা রয়েছে, আপনি কী করবেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিয়ে আপনি চাইলে কিন্তু এখান থেকে সুইচ অ্যাকাউন্ট টাইপে যদি ক্লিক করে দেন, ক্লিক করে দিয়ে কিন্তু আপনি এখানে অনেক ধরনের অ্যাকাউন্ট দেখতে পাবেন। একটা রয়েছে পার্সোনাল অ্যাকাউন্ট, বিজনেস অ্যাকাউন্ট, আপনি কিন্তু প্রত্যেকটাকে চাইলে এখান থেকে সুইচ করে নিতে পারেন। আপনি যে অ্যাকাউন্টটি খুলতে যাচ্ছেন সেই অ্যাকাউন্টে কিন্তু চলে যেতে পারেন। আমি আপাতত কী করছি, এখান থেকে সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট সেখানে ক্লিক করে দিচ্ছি। তাহলে আমার টুইটার অ্যাকাউন্ট খোলার সময় যে অ্যাকাউন্ট মানে অ্যাকাউন্টটি ছিল পার্সোনাল অ্যাকাউন্ট, সেটাই কিন্তু আমার এখানে ওপেন হয়ে গিয়েছে। এবার কিন্তু আমার টুইটার অ্যাকাউন্টটি আর কোনো পার্সোনাল মানে প্রফেশনাল মোডে কিন্তু নেই। আপনি আশা করি বুঝতে পেরেছেন কীভাবে টুইটার অ্যাকাউন্ট খুলতে হয় এবং টুইটারে কীভাবে সেটিংগুলোকে করতে হয়। যদি বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি ছোটো লাইক করে দেবেন। এত কষ্ট করে আপনাদের এই ভিডিওটি বানিয়েছি খুব গরমের মধ্যে, তাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। তাহলে এইরকম টাইপের নিত্য নতুন ভিডিও আমি কিন্তু আপনাদের জন্য সবসময় নিয়ে আসবো।